গ্রামের মধ্যে সূর্য উঠে, সকালের তাজা বাতাস, সবাই মিলে বাজারে হাঁটছে। হারান ও ফুরু দুটি চোর গাছতলায় বসে তাদের পরবর্তী চুরির পরিকল্পনা করছে।
আজকের চুরি খুব গুরুত্বপূর্ণ ফুরু। যদি কাজটা ঠিকঠাকভাবে করতে পারি তবে পুরো গ্রামকেই আমাদের হাতে আনা যাবে।
হারান ভাই, তবে তো আমাদের ভয় হবে। গ্রামে তো অনেক শক্তিশালী লোক আছে, তারা যদি ধরতে আসে।
<laughs> ভয় পেয়ে কি হবে ফুরু? চুরি করার জন্য ভয় তো হবেই, তবে কিছুটা ধূর্ত হতে হবে। আমাদের আসল কাজই হলো গ্রামের সবাইকে ধোকা দেওয়া। হারান, তুমি তো আবার নতুন কিছু প্ল্যান করছো জানি, কিন্তু সাবধান, তোমরা তো চুরি করতে গেলে ধরা পড়বে একদিন।
না সবেদ ভাই, শুধু একটু চা খাচ্ছিলাম।
হ্যাঁ সবেদ ভাই, চা কিছুই না, একটা চায়ের কাপে ভেসে যাচ্ছে জীবন।
আরে তুমি কি আবার নতুন চুরি করার পরিকল্পনা করেছো? হারান, তুমি তো এমন।
সোনাই, জানো না আমাদের কাজ চুরি করা, আর তুমি তো জানো চুরির সময় কি কি আনন্দ লাগে।
রাত, গ্রামবাসীরা ঘুমিয়ে। হারান এবং ফুরু সোনাইয়ের ঘরে চুরি করতে যায়।
আজকেই আমাদের সেরা কাজটা করতে হবে। সোনাই যদি জানে তবে কাজটা শেষ।
তারা চুপি চুপি ঘরের দিকে এগোয়, তবে হঠাৎ করে ফুরু পা পিছলে পড়ে যায় এবং আওয়াজ হয়,
আ আ আমার পা, আ আ, দয়া করে। আচ্ছা, কি হচ্ছে হারান? আবার নতুন কীর্তি করছো?
কিছু না সোনাই, আমরা তো শুধু একটু হাঁসের খোঁজে এসেছিলাম।
ফুরু চোখ ঘুরিয়ে হাসে। সোনাই চলে যায় হাসতে হাসতে। পরের দিন হারান ও ফুরু আবার চুরি করতে যায়, তবে এবার তাদের বাড়িরই কিছু জিনিস চুরি হয়ে গেছে।
ফুরু, আমার মনে হয় আজকে আমাদের বড় ভুল হয়ে গেছে। আমি তো সব সময় নিজে চুরি করি, আর এখন আমারই জিনিস চুরি হয়ে গেছে।
ওটা তো আপনারই ঘর ছিল হারান ভাই।
জানিস ফুরু, আমি তো ভাবলাম আমাদের চোরের জীবনে কখনো এমন দিন আসবে না। আজ দেখলাম আমরা নিজেদেরই শিকার। আমি তো বলেছিলাম হারান ভাই, চুরি করতে গেলে নিজের বাড়িও সুরক্ষিত রাখতে হবে।
একটা বড় মেলা চলছে, সবাই ব্যস্ত। হারান ও ফুরু মেলা থেকে কিছু সোনালি জিনিস চুরি করতে যায়, কিন্তু তাদের চিনে ফেলে গ্রামবাসী।
আজ তো আমরা বেশ বড় সমস্যায় পড়ে গেলাম।
এই তো গ্রামবাসীরা আমাদের চিনে ফেলেছে, এখন কি হবে?
মনে হচ্ছে তোমরা আবার চুরি করতে এসেছো। এই গ্রামে আর চোরেরা থাকলে তাদের সবার মাথা থাকবে এক জায়গায়।
সবাই মিলে হাসতে থাকে। সবকিছু হারিয়ে হারান ও ফুরু নিজেদের চুরি ও জীবনের ভুল বুঝতে পারে। তারা জানে তাদের গ্রামে চুরি করার জন্য আর কোনো স্থান নেই।
এখন বুঝলাম, সোনাই তো ঠিকই বলেছিল, চুরি করতে গিয়ে আমাদেরই শিকার হয়ে যেতে হবে।
হ্যাঁ হারান ভাই, আসলে আমরা নিজেদের জীবনই চুরি করেছিলাম।
গ্রামবাসীরা আসে, সবাই হাস্যকরভাবে তাদের দিকে তাকায়। গ্রামের মেলা চলছে, সবাই আনন্দে মেতেছে। হারান এবং ফুরু গ্রামবাসীদের মধ্যে মুখ গুজে ফিরছে।
ফুরু, মনে হচ্ছে আজ আমাদের চুরি না করার সিদ্ধান্ত পুরো গ্রামবাসী বুঝে ফেলেছে।
ঠিকই বলেছেন হারান ভাই, আমরা চুরি না করে গ্রামে ঢুকে এখন সবাইকে হাসাতে এসেছি।
এতক্ষণে সবেদ তাদের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়ে থাকে।
আমি তো জানতাম তোমরা কেউ না কেউ আবার নতুন ফোন দিয়ে আটতে আসবে, কিন্তু তোমরা যে গ্রামে এসে সবাইকে তামাশা করছো সেটাই বড় ব্যাপার।
আরে সবেদ ভাই, আপনি বুঝলেন না, আমরা তো চুরি করার বদলে গ্রামকে খুশি করতে এসেছি।
গ্রামবাসীরা হাসে, সবার মধ্যে মজার পরিস্থিতি তৈরি হয়। হারান এবং ফুরু নিজেদের চুরি বন্ধ করে দেয়। তারা সিদ্ধান্ত নেয় যে এবার তারা গ্রামবাসীদের সাথে কাজ করবে এবং চুরি করা থেকে নিজেদের দূরে রাখবে।
ফুরু, আজ থেকে আমরা চুরি নয়, গ্রামে ভালো কাজ করব। এবার গ্রামবাসীদের জন্য কিছু করতে হবে।
হ্যাঁ হারান ভাই, গ্রামকে উন্নত করতে হলে আমাদের হাতে একটাই কাজ থাকতে হবে, সবাইকে একসাথে নিয়ে কাজ করা।
হঠাৎ সবেদ আসে।
তো তোমরা কি ভেবেছিলে হারান, একদিন তো চোর আরেকদিন গ্রামবাসী, এই তো তোমাদের লাইফ।
আরে সবেদ ভাই, আমি আর হারান ভাই তো নিজেদেরকে বদলে ফেলেছি, এবার সবাই মিলে গ্রামের উন্নয়ন করব।
হারান এবং ফুরু গ্রামবাসীদের কাছে গিয়ে তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তারা সিদ্ধান্ত নেয় যে তারা গ্রামের রাস্তা মেরামত করবে এবং সবার জন্য উপকারে আসবে।
ফুরু, আমাদের একটা কাজ শুরু করা উচিত, গ্রামের রাস্তা মেরামত। যা কিছু ছোট ছোট কাজের জন্য আমরা আগে চুরি করতাম, এখন তা সবাইকে সাহায্য করে করতে হবে।
হ্যাঁ, আর যদি রাস্তা মেরামত না হয় তাহলে আমরা অন্তত এমন একটা ফন্দি আবিষ্কার করব যাতে সবাই কমপক্ষে একটু হাসতে হাসতে থাকতে পারে।
তারা গ্রামবাসীদের নিয়ে কাজ করতে শুরু করে, রাস্তা মেরামত করতে শুরু করে। হারান এবং ফুরু গ্রামে কাজ শুরু করার পর সোনাই তাদের সাহায্য করতে আসে। তারা দুজন খুব অবাক হয়, কারণ সোনাই তো তাদের সবসময় তাড়া করত।
সোনাই, তুমি আমাদের সাহায্য করতে আসছো, এটা তো একেবারে আশ্চর্য।
আমি জানতাম তোমরা চুরি করছিলে, কিন্তু এবার তোমরা যদি সত্যি কিছু ভালো কাজ করো তাহলে আমাকে সাহায্য করতে হবে। সোনাই, তুমি তো আমাদের সত্যিই রূপ বদলে দিলা।
সোনাই এবং হারান ও ফুরু রাস্তা মেরামত করতে সাহায্য করে। একদিন সবেদ ভুল বুঝে ভাবল যে হারান আর ফুরু আবার চুরি করতে এসেছে।
আমি জানি হারান, তুমি আবার চুরি করতে এসেছো, আর ফুরু, তুমি তো সব সময় ওর সাথে।
কিন্তু সোনাই তাদের পাশে এসে সবকিছু পরিষ্কার করে দেয়।
সবেদ, তুমি ভুল বুঝে ফেলেছ। হারান আর ফুরু এখন গ্রামে কাজ করছে, তারা এখন চুরি করে না।
সবেদ একটু মুচকি হাসে এবং সবকিছু বুঝে ফেলে। গ্রামের কাজ শেষ হয়ে গেছে। সবাই মিলে হারান আর ফুরুকে তাদের কাজের জন্য ধন্যবাদ জানায়। হারান আর ফুরু তাদের নতুন জীবনে পা রাখে চুরি বাদ দিয়ে।
ফুরু, আজকে আমরা আমাদের সঠিক পথ খুঁজে পেয়েছি। এখন আমরা সবার পাশে সবার জন্য কাজ করব।
হ্যাঁ, চুরি বাদ, আমরা এখন সবাইকে হাসাতে আসছি।
গ্রামবাসীরা সবাই একসাথে হেসে উঠতে থাকে।
আজকে আমাদের একটা শিক্ষা পাওয়া গেল ফুরু, চুরি দিয়ে কিছুই পাওয়া যায় না। তবে যদি আমরা গ্রামবাসীদের জন্য কাজ করি তাহলে আমাদের সত্যিই কিছু লাভ হবে।
তুমি ঠিকই বলেছ হারান ভাই, এই তো সবার সাথে ভালো সময় কাটানো আর সবাইকে হাসানো।